ঝুলন এবং জন্মাষ্টমী উপলক্ষে উত্তরবঙ্গের প্রবেশদ্বার মালদা জেলার মালদা শহরে মাটির পুতুল দীর্ঘ কয়েক দশক ধরে তৈরি করে আসছেন অঞ্জন পণ্ডিত। আর এই অঞ্জন পণ্ডিতেরই কথা আপনাদের সবার সামনে তুলে ধরেছেন বিশিষ্ট শিক্ষাবিদ মঞ্জিরা সেন। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে।
আমরা আজকে এসেছি মালদার বিশিষ্ট মৃৎশিল্পী অঞ্জন পণ্ডিতের কাছে। উনি জন্মাষ্টমী উপলক্ষে পুতুল প্রচুর বানিয়েছেন, কৃষ্ণলীলা সংক্রান্ত পুতুল এবং অন্যান্য সামাজিক পুতুলও প্রচুর বানিয়েছেন। তো অঞ্জনবাবুর কাছে আমাদের কিছু প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, দাদা আপনি কতদিন ধরে পুতুল বানাচ্ছেন?
আমি অ্যাকচুয়ালি ছোট থেকেই প্রতিমা তৈরি করি এবং এগুলো সবই করি। আর তাছাড়া এগুলো সব আগে বড়দা করতো আমার।
আচ্ছা, বড়দার নাম?
বড়দার নাম শঙ্কর পণ্ডিত।
আচ্ছা,
তারপর বড়দা একটা চাকরি পাওয়ার পর তখন এগুলো থেকে কি হয়ে আমি আর মেজদা করতাম। তারপরে গিয়ে মেজদা হচ্ছে দিলীপ পণ্ডিত, দিলীপ পণ্ডিত।
মেজদার নাম? আচ্ছা,
আর তারপর থেকে কিছু বছর হলো, বেশ মোটামুটি ধরেন 20, 22, 25 বছর, তখন থেকে আমরা সেপারেট হওয়াতে আমি ছোট প্রতিমার পুরো কাজটাই করি।
হুম হুম, আচ্ছা, আপনার আগের জেনারেশনের মানে বাবা এনারা?
বাবা এগুলোতে ইনভলভ ছিল না, আমার কাকারা দাদারা সব এই মাটির কাজে ইনভলভ ছিল। বাবা আমার হাই স্কুলের মাটির মাস্টারমশাই ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা তিন ভাই মোটামুটি মাটির কাজ করতাম। বড়দা চাকরির ক্ষেত্রে আর করতে পারিনি, তারপর আমরা দুই ভাইয়ে করতাম।
আচ্ছা
তারপর তো সব সেপারেট হয়ে যাওয়ার পর তখন পার্সোনালি আমরা নিজেরাই ছোট প্রতিমার কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি অ্যাকচুয়ালি ছোট থেকেই আমি দাদার সাথে প্রতিমার কাজ করে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত ধরনের পুতুল মোটামুটি তৈরি করেছেন?
এইখানে মোটামুটি সব কিছু যদি ধরা যায় মোটামুটি 20 থেকে 25 রকম আইটেম আছে।
20 থেকে 25 রকমের।
হ্যাঁ,
পুতুল নির্মাণের স্বকীয়তা এবং কিছুটা উত্তর ভারতীয় শৈলীর ছোঁয়া রয়েছে অঞ্জন পণ্ডিতের তৈরি মাটির পুতুলের মধ্যে, তবু এক অনিন্দ্য সুন্দর ভাবনা প্রস্ফুটিত হয়েছে। ব্যক্তিগতভাবে আমার তার তৈরি রিস্কায় বসে থাকা বড়বউ পুতুল এবং ব্যান্ড পার্টি পুতুল বিশেষভাবে ভালো লেগেছে।
বসে আছে এই।
এটা পিতলের কলসি বিক্রি করছে
আচ্ছা আচ্ছা, কলসি বিক্রি করছে। আচ্ছা, এটা ঢাকি ঢাক বাজাচ্ছে। আর এই সেপাই, দারোয়ান হোক বা সেপাই হোক, যাই হোক, এই আর কি।
দারোয়ান।
এই সমস্ত পুতুল সবই কি পোড়ামাটির না কাঁচা মাটির?
আমাদের এগুলো সম্পূর্ণ কাঁচা মাটি। আগে আমরা পোড়ামাটি করতাম, মেলার পুতুল হোক বা আদার মেলার পুতুলগুলো বিশেষ করে পোড়ামাটি করতাম। কিছু বছর আগে যখন পোড়াতে গিয়ে আমরা দেখি যে ঠিক পোড়েনি, কালো হয়ে গেছিলো, তারপর থেকে আমরা পোড়ামাটির ওটা বাদ দিয়ে দিয়েছি। এখন এগুলোই কাঁচা মাটিরই আমরা ই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাঁচা মাটি বলতে আমাদের দেবদেবীর মূর্তিগুলো হয়তো ওগুলো এখানে আমাদের পোড়ামাটি চলেও না, আর তাছাড়া করিও না।
চলেও না।
আর ঝুলন জন্মাষ্টমী পুতুল থাকলো, এগুলো কাঁচা মাটি আমরা ব্যবহার করি।
বছরের কোন সময় এলে আপনার কাছে মানে পুতুল সবচেয়ে ভালো আর কি স্টকে থাকে?
বছরে ধরেন রথের মেলার সময় তার 15-20 দিন বা আমি মাসখানিক দেড় মাস আগে থেকে আমি কাজ শুরু করি, করে দিয়ে এই তখন রং টং চলে তখন একমাত্র।
আচ্ছা। হুম। আচ্ছা
আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই জন্মাষ্টমী, ব্যাস। এই পুতুল
আচ্ছা। ঝুলনের সময় বিক্রি বাটা কি হয় নাকি জন্মাষ্টমীর সময় হয়?
জন্মাষ্টমীতে এখন বেশি হয়, ঝুলনের সময় সেরকম কিছু হয় না।
হয় না।
যারা অর্ডার ফর্ডার দেয় তাদের জন্য আমি করে দিই।
আচ্ছা, এছাড়া কোনো মেলায় টেলায়?
মেলা বলতে আমি রথের মেলাতে, মকদমপুর রথ মেলাতে আমি বসি পুতুল।
ওই মকদমপুরের রথের? আচ্ছা, এছাড়া আর কোথাও আর কি সারা বছর আর কোথাও?
না না, সারা বছর আমি আসলে কি আমি সময় পাই না, আমার একটার পর একটা পর একটা কাজ লেগেই থাকে বলে এইগুলো মেলা আমি করতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা। এবার এই শিল্পের পরবর্তীকালের মানে পরবর্তী প্রজন্ম কেউ কি এই শিল্প কি বহন করছে, মানে আপনার পরিবারের বা আপনার পরিচিত কেউ?
আমার পরিবারে বলতে আমার কাকা তো এক ভাই আছে, তার যদি ছেলে করে তো করে, কিন্তু আমার জেনারেশনের জন্য আমার বড়দা, মেজদা এবং আমার ছেলে কেউ মাটির কাজ করবে না।
হুম।
এবং আর একটা আমাদের আত্মীয় আছে, তাদেরও ছেলে পেলে এগুলা করবে না, অন্য কাজে চলে গেছে।
আচ্ছা
আমাদের ছোট থেকে মাটির কাজ করতে হতে এমন অবস্থা হয়েছে না, মানে বিরক্ত ধরে নিচ্ছে, আর মাটির কাজে কেউ ইনভলভ হতে চায় না আমাদের দেশের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ পুতুল নিতে চায় তাহলে মানে আসবার উপায় কি? মানে মালদা স্টেশন থেকে নেমে কি বলতে হবে?
মালদা স্টেশন থেকে নেমে টোটোতে, হ্যাঁ টাউন স্টেশনে নামলেন, নেমে টোটোতে চেপে বলতে হবে এখন মানে ঠিকানা হচ্ছে বিজেপি পার্টি অফিস, ওইখানে এসে আমাকে ফোন করুক বা আমার নাম বললেই ওইখানে।
মালদা টাউন স্টেশনে নেমে? আচ্ছা। পুরাটুলি, পুরাটুলি, পুরাটুলি কে
হ্যাঁ, পুরাটুলি অফিসে, বাদ রোড বিজেপি পার্টি অফিস।
ওখানে গিয়ে অঞ্জন পণ্ডিতের বাড়ি বললে মানে মানুষজন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার ফোন নাম্বারটা যদি একটু দেন। হুম হুম।
9332539979।
আর একবার বলুন একটু।
9332539979।
আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ দাদা, এত সুন্দর কাজ আপনি যে এতদিন চালিয়ে নিয়ে যাচ্ছেন, আর সেই জন্য অসংখ্য ধন্যবাদ।